আবারও নতুন লুকে সিনেমায় যুক্ত হতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে। তারই কিছু স্থির চিত্র তুলে ধরলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে, কালো রঙের প্যান্ট পরে গেঞ্জি গেয়েও অসাধারণ লুক প্রকাশ করেছেন। আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসকে ফটোশুটে দেখা যায়। ফটোটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে ফটোশুটে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।